আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা বিশেষ আয়াতের গভীরে যাব। এই আয়াতটা বিপদের সময় ধৈর্য ধারণ আর মানসিক প্রশান্তি পাওয়ার একটা অসাধারণ পথের দিশা দেয়। আমরা কথা বলবো বিপদে ধৈর্য, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের শিক্ষা নিয়ে। মানে মূল ফোকাস থাকবে এই বিশেষ আয়াত আর এর তাৎপর্য। আয়াতটা হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর একশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আয়াতটি হল আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর এর বাংলা অনুবাদটা যদি বলি, যখন তাদের উপর কোনো বিপদ আসে তখন তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। চলুন এই আয়াতের যে মূল বার্তা সেটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। মানে বিপদের মুহূর্তে একজন বিশ্বাসীর প্রথম রিয়াকশন বা প্রতিক্রিয়া হওয়া উচিত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ঠিক, এটা শুধু মুখে বলার বিষয় না কিন্তু।
না, একদমই না। এটা আসলে আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি আর গভীর ঈমানের একটা বহিঃপ্রকাশ। এর মানে দাঁড়াচ্ছে সবকিছুই আল্লাহর মালিকানাধীন আর সবকিছুর শেষ ঠিকানা মানে প্রত্যাবর্তন তার কাছেই।
হ্যাঁ, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই আয়াতের ভেতরে যে গভীর অর্থ সেটা অনুধাবন করা। দেখুন, ইন্না লিল্লাহে এই অংশটা কি মনে করিয়ে দেয়?
যে আমরা আল্লাহর, তারই সৃষ্টি।
একদম, আমরা আল্লাহরই সৃষ্টি এবং তারই অধীনস্থ। আমরা নিজেরা বা আমাদের যা কিছু আছে, মানে আমাদের জীবন, সম্পদ, প্রিয়জন, সবই তো তার মালিকানাধীন। আমরা এর রক্ষক মাত্র।
আর দ্বিতীয় অংশটা ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর এই অংশটা ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা আমাদের চূড়ান্ত গন্তব্যের কথা মনে করিয়ে দেয়, যে আমাদের সবাইকে একদিন না একদিন তার কাছেই ফিরে যেতে হবে। তাই এই দুনিয়ার কোনো লাভ বা ক্ষতি কোনোটাই আসলে স্থায়ী না। এই গভীর বিশ্বাসটা কিন্তু মানে হতাশা কাটাতে দারুণভাবে সাহায্য করে আর আল্লাহর উপর নির্ভরতা বাড়ায়।
আচ্ছা, এই আয়াতের কি কোনো বিশেষ প্রেক্ষাপট আছে? মানে কখন বা কেন এটা নাজিল হয়েছিল? শানে নুজুল যাকে বলে।
হ্যাঁ, এর প্রেক্ষাপট বা শানে নজুল জানলে এর গুরুত্বটা আরও স্পষ্ট হয়। যেমন ধরুন, বদর বা উহুদ যুদ্ধের মতো কঠিন সময়ে যখন সাহাবীরা তাদের প্রিয়জন হারাচ্ছিলেন, সম্পদ হারাচ্ছিলেন, তখন আল্লাহ তাদের সান্ত্বনা দিতে আর ধৈর্য ধারণের শিক্ষা দিতেই আয়াত নাজিল করেন। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন কোনো দুঃসংবাদ পেতেন, তিনি প্রথমে এই আয়াত পাঠ করতেন। এটা আসলে ধৈর্যের মূল ভিত্তি। আল্লাহ এখানে শেখাচ্ছেন যে যখন কোনো বিপদ আসবে তখন যেন আমরা সেটাকে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হিসাবে গ্রহণ করি, অস্থির না হয়ে যাই।
তার মানে কি এই আয়াত শুধু ওই সময়ের বড় বড় বিপদের জন্যই প্রযোজ্য ছিল, নাকি আমাদের আজকের দিনের জীবনে ছোটখাটো দুঃখ কষ্ট বা অপ্রাপ্তির ক্ষেত্র এর প্রাসঙ্গিকতা একই রকম?
খুব ভালো প্রশ্ন। আসলে এর শিক্ষাটা সার্বজনীন, মানে যে কোনো সময়ের জন্য, যে কোনো পরিস্থিতির জন্য। বাস্তব জীবনে এর প্রয়োগ অনেক বিস্তৃত।
যেমন?
যেমন ধরুন, কোনো প্রিয়জন মারা গেলে তখন এই বাক্যটি উচ্চারণ করলে মনে এক ধরনের অদ্ভুত শান্তি আসে, একটা উপলব্ধি আসে যে তিনি তার আসল মালিক আল্লাহর কাছেই ফিরে গেছেন, যেখানে তিনি হয়তো আরও ভালো থাকবেন।
হুম, এটা ঠিক।
আবার ধরুন চাকরি চলে গেল বা ব্যবসায় ক্ষতি হল, তখনও এটা মনে রাখা দরকার যে রিজিকের মালিক তো আল্লাহ, তিনি এর উত্তম ব্যবস্থা করবেন, কারণ সব সম্পদ তো আসলে তারই। তিনি যেভাবে চান সেভাবেই তা বন্টন করেন।
হুম, বুঝতে পারছি। মানে আমাদের হাতে আসলে কিছুই নেই, সব নিয়ন্ত্রণ তার হাতে।
ঠিক। অসুস্থতা, দুর্ঘটনা, এমনকি দৈনন্দিন জীবনে ছোটখাটো ক্ষতি, যেমন ধরুন আপনার খুব দরকারি একটা জিনিস হারিয়ে গেল, তখনও এই আয়াতটি ধৈর্য ধরতে সাহায্য করে।
হুম।
এটা মনে করিয়ে দেয় যে আমাদের শরীর, স্বাস্থ্য, সম্পদ এই সব কিছুই আল্লাহর দেওয়া আমানত।
তাহলে মূল কথাটা হলো, বিপদের প্রথম আঘাতের মুহূর্তেই, মানে যখন কষ্টটা সবে লাগছে, তখন অভিযোগ বা অস্থিরতা না দেখিয়ে আল্লাহর স্মরণ করাটা জরুরি।
একদম। আর জানেন, এখানে একটা মনস্তাত্ত্বিক এবং এমনকি স্নায়ু বৈজ্ঞানিক দিকও আছে কিন্তু।
ও, তাই নাকি? সেটা কীরকম?
হ্যাঁ, বেশ আকর্ষণীয়। মনোবিজ্ঞানের দৃষ্টিতে যদি দেখেন, বিপদের সময় এই বাক্যটা বলা, এটা এক ধরনের শক্তিশালী কগনিটিভ টুল, মানে আত্মনিয়ন্ত্রণমূলক প্রক্রিয়া।
মানে সেলফ টকের মতো, নিজেকে বোঝানো।
অনেকটা ব্যবসায়ী সেলফ অ্যাফার্মেশনের মতো, নিজেকে ইতিবাচকভাবে মনে করিয়ে দেওয়া যে পরিস্থিতি হয়তো এখন নিয়ন্ত্রণের বাইরে মনে হচ্ছে, কিন্তু এটা একটা বৃহত্তর পরিকল্পনার অংশ। এটা তাৎক্ষণিকভাবে মানসিক চাপ কমাতে, মনকে শান্ত করতে সাহায্য করে।
বাহ, ইন্টারেস্টিং।
আর কিছু স্নায়ু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, এই ধরনের বিশ্বাস বা অ্যাফার্মেশন এটা মনোযোগকে সমস্যা থেকে সরিয়ে একটা বৃহত্তর সত্তার দিকে নিতে সাহায্য করে এবং সম্ভবত স্ট্রেস হরমোন, যেমন ধরুন কর্টিসল,
যেটা মানসিক চাপের সময় বাড়ে।
হ্যাঁ, সেই কর্টিসলের নিঃসরণ কমাতেও এটা ভূমিকা রাখতে পারে, ফলে স্ট্রেস লেভেলটা নিয়ন্ত্রণে আসে।
দারুণ তো! তার মানে এটা শুধু আধ্যাত্মিক সান্ত্বনাই দিচ্ছে না, এটা অনেকটা মানসিক রিসেট বাটনের মতো কাজ করছে।
ঠিক ধরেছেন। এটা তাৎক্ষণিক একটা পার্সপেক্টিভ দেয়, মানে বৃহত্তর চিত্রটা দেখতে সাহায্য করে, ফলে ভেতরের তাৎক্ষণিক যে ঝড় সেটা কিছুটা শান্ত হয়। আর আধ্যাত্মিকভাবে যদি দেখেন, আল্লাহর কাছে এই যে আত্মসমর্পণ, এটা আমাদের ভেতরের অহংকার বা ইগো কমায়, মানসিক ভারসাম্য এনে দেয়।
আর সামাজিকভাবেও কি এর কোনো প্রভাব আছে?
অবশ্যই আছে। সামাজিকভাবেও এর প্রভাব কিন্তু কম নয়। যখন মানুষ মনে রাখে যে সবকিছু আল্লাহর এবং তার কাছেই ফিরতে হবে, তখন অন্যের সম্পদ বা সাফল্য দেখে যে লোভ, হিংসা বা ক্ষোভ, এগুলো কমে আসে। এটা সমাজের সহনশীলতা আর শান্তি বাড়াতে সাহায্য করে।
হুম, এত কিছু শোনার পর আমার মনে হচ্ছে কয়েকটা মূল বিষয় একদম মনে গেঁথে রাখা দরকার। প্রথমত, যে কোনো দুঃখ বা বিপদের প্রথম প্রতিক্রিয়া হওয়া উচিত আল্লাহর স্মরণ, অভিযোগ বা হতাশা নয়।
একদম ঠিক বলেছেন। দ্বিতীয়ত, এই বোধটা অন্তরে ধারণ করা যে আমরা এই পৃথিবীতে কেবল আমানতদার বা তত্ত্বাবধায়ক, আসল মালিক আল্লাহ। তাই কোনো কিছু হারালে সেটাকে আল্লাহর কাছে ফেরত যাওয়া হিসেবে দেখা। হারানোর বেদনা থাকবে, কিন্তু সেটা যেন নিয়ন্ত্রণের বাইরে না যায়।
হ্যাঁ, এই দৃষ্টিভঙ্গিটা খুব গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত, ধৈর্য ও আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ। এটা কিন্তু নিছক নিষ্ক্রিয়তা নয়, বরং এটা ঈমানের একটা সক্রিয় প্রকাশ, আল্লাহর ফায়সালায় সন্তুষ্টির প্রতীক।
আর সবশেষে আমার মনে হয় ক্ষতি বা মৃত্যুকে একটা চূড়ান্ত সমাপ্তি হিসাবে ভয় না পাওয়া, বরং এটাকে উৎসের দিকে মানে আল্লাহর দিকে ফিরে যাওয়ার একটা ধাপ হিসাবে দেখা। এই দৃষ্টিভঙ্গিটা তো পুরো ব্যাপারটাকে বদলে দেয়, তাই না? ভয়টাকে অনেকখানি কমিয়ে আনে।
নিঃসন্দেহে। সার কথা যদি বলি, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা শুধু কয়েকটা শব্দ বা একটা বাক্য নয়, এটা একটা জীবন্ত ঈমানি চেতনা।
একটা জীবন দর্শন বলা যায়।
হ্যাঁ, একটা জীবন দর্শন। মানুষের ভয়, দুঃখ আর হতাশাকে প্রশান্তিতে রূপান্তরিত করার জন্য এটা এক শক্তিশালী আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক হাতিয়ার।
সত্যি অসাধারণ শক্তিশালী একটা ভাবনা। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি।
শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা যদি দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ছোট ছোট অসুবিধা, বিরক্তি বা অপ্রাপ্তির মুহূর্তেও এই আয়াতের গভীর অর্থটা, অর্থাৎ সবকিছু আল্লাহর কাছ থেকে এসেছে এবং তার দিকেই ফিরে যাবে, এই উপলব্ধিটা সচেতনভাবে ধারণ করার অভ্যাস করি, তাহলে সেটা কিভাবে আমাদের সামগ্রিক দৃষ্টিভঙ্গি এবং মানসিক প্রশান্তিকে আরও উন্নত, আরও স্থায়ী করতে পারে, এটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি।